Police, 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 police.
একজন সৌদি নাগরিকের সৌদি নাগরিকের সাথে
Police, يلا يلا police, police.
police আমি খাই।
কি বাটপারিটা করার চিন্তা ভাবনা করেছিল এই সিএনজিওয়ালা।
لا لا تلمس، لا تلمس، لا تلمس، لا تلمس.
আপনারা অবস্থাটা দেখেন, রিস্কাওয়ালা একজন সৌদি নাগরিকের সাথে কি ব্যবহারটা করতেছে, বেদবির একটা লেভেল থাকে।
No, no, ما في، ما في، no, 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 no. I will not give him anything because already I told the guy to explain to him 200. He said, okay. يلا يلا airport. No, no, cancel. يلا airport. Airport. ما في، no, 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 no. أنا والله العظيم إني ما عندي مشكلة، حتى اعطيه double حتى السعر، ولكن إذا كذا نظامهم يعني يلف بك لفه وبياخذ منك فلوس، والله ما أعطيك. تضحك علي؟ ماخذ الأماكن كلها، ماخذ الأماكن كلها. Police, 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 يلا يلا police, police, police.
police আমি কেন? police আমি খাই। খারাপ, খারাপ, খারাপ,
No, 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 لا تلمس، لا تلمس، لا تلمس، لا تلمس، لا تلمس، لا تلمس.
সৌদি নাগরিকের সাথে কি বাটপারিটা করার চিন্তা ভাবনা করেছিল এই সিএনজিওয়ালা। আপনারা আমরা সবাই জানি যে এয়ারপোর্টে একটা চক্র আছে। আপনি দেখেন, সে যখন জিজ্ঞেস করছে ভাড়া কত, 200 টাকা একজনে মিটিয়ে দিছে, সে তার হোস্টেলে না গিয়ে অন্য জায়গায় নিয়ে আপনার 500 টাকা দাবি করছে। আবার তার একজন ইংরেজিতে অনুবাদ করে দিচ্ছে, সে বলছে সৌদি নাগরিককে যে সিএনজিওয়ালা 5000 টাকা চাইছে। বলেন এই দেশটা কবে ঠিক হবে? আরে বেটা, ওই দেশে আমার দেশের প্রায় 30 লক্ষ মানুষ বা তার উপরে মানুষ কাজ করে খাচ্ছে। বেদবির তো একটা লিমিট থাকে, এটা এরা জীবনেও মানুষ হবে না। আমি বলবো যে সেনাবাহিনী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যে এই সিএনজিওয়ালা এবং যারা এই কাজগুলো করছে সৌদি নাগরিকের কাছে এনে তাদেরকে, তারা যে ভুলবশত এবং না বুঝে মিস আন্ডারস্ট্যান্ডিং মানে কথার ভুল বোঝাবুঝির কারণে এই ব্যাপারটা হয়েছে, এটা যেন সৌদি নাগরিককে বুঝিয়ে দেয়। কারণ সৌদি নাগরিকের কোনো দোষ নেই, সে এয়ারপোর্ট থেকে নেমে তার হোটেলে যাবে, সে বলছে ভাড়া কত, তো তখন একজন লোক 200 টাকা ফুরিয়ে দিছে যে 200 টাকা আপনি নিয়ে যান। সে তো তার হোস্টেলে না নিয়ে গিয়ে আরেক জায়গায় নামিয়ে দিয়েছে। তখন যখন বেশি আপনার ভাড়া চেয়েছে অতিরিক্ত 5000 টাকা 200 টাকা থেকে, তাহলে অবশ্যই ভিনদেশি একজন নাগরিক সে ভাববে যে এরা বাটপার, যার কারণে সে ওখান থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। পুলিশকেও দেখাইছে যে পুলিশ পুলিশ যতটুকু সম্ভব, যে সে যদি তার সাথে দুর্ব্যবহার করে কিংবা তাকে আপনার জোর জবরদস্তি করে তার কাছ থেকে টাকা পয়সা লুট করার চিন্তা ভাবনা করে, যার কারণে ওই সৌদি নাগরিক উনি বলছে, এই ব্লগার, সে মূলত একজন ইউটিউব ব্লগার এবং ফেসবুকে কাজ করে, তো সে বোঝানোর চেষ্টা করছে বেশি ঝামেলা করলে পুলিশের কাছে যাবে। সে সেখানে এই সিএনজিওয়ালা পারতো একজনকে ডাক দিয়ে যে আপনারা কেউ কথা বলতে পারেন কিনা নাকি বুঝান, না বুঝিয়ে সে বলছে বেটা, মানে ভাষা ইউজ করার অবস্থাটা দেখছেন।
আমাদের দেশে যারা ওই দেশে কাজ করতে যায় তারা এই ধরনের ব্যবহার করে না। আর এই লোকটা আমাদের দেশের একজন অতিথি। এই দেশটাকে আমরা পর্যটক কেন্দ্র বানাতে পারবো, কিন্তু এই দেশে মানুষ তো ঠিক নাই। শুধু সরকারের দোষ দিলে হবে না, এদেশে মানুষের শিক্ষা দীক্ষা এগিয়ে নিতে হবে। মানুষের সাথে ভালো ব্যবহার কি করতে হয় ভিনদেশিদের কাছে সেটা শিখাইতে হবে। যাই হোক, আমি পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে ওই সিএনজি আলোকে এনে ভুলবশত, মানে কথা না বোঝার কারণে যে মিস্টেকগুলো করছে সেগুলো সমাধান করে দিক, এবং সিএনজি ওয়ালা যে ভুলবশত কাজ করছে না বুঝে বা তাকে বুঝাইতে ব্যর্থ হয়েছে, তার জন্য তাদের সাথে মিলমিশ বা সিএনজিওয়ালা তার কাছে ক্ষমা চাক, এটাই আমরা চাই প্রবাসীরা। কারণ এটা তারা একটা চক্রান্ত করে তার কাছে ভাড়া বেশি আদায় করতে চাইছিল, এটা আমরা বুঝি, কিন্তু।